হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি কিন্তু আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো অনেক দিন ঘরে বসে থাকলাম, আন্দোলন এই সেই বাংলাদেশ স্বাধীনতা, তো অনেক কিছুই ঘরে বসে দেখলাম। তো এর মধ্যে কোনো ভ্লগ আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো আজকে মনে চাইলো যে একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করি। তো ভ্লগটিতে আছে আজকে সন্ধ্যের নাস্তা। তো যাই হোক, আমি এতটুকুই শেয়ার করব আপনাদের সাথে যে আজকে সন্ধ্যের নাস্তাতে আমি কি কি খেলাম, কি কি বানাইলাম। তো আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটা সবাই স্কিপ না করে দেখবেন। তো সে আজকের ভিডিওটা তো প্রথমেই দেখতে পারতেছেন তো সন্ধ্যের নাস্তাতে কি কি থাকবে। তো আজকে আমি আপু রেসিপি একটা বের করছিল, সিঙ্গারার রেসিপি। আর আপু এত সুন্দর করে রেসিপি করতে পারে, মানে সিঙ্গারাটা অনেক সুন্দর করে বানাতে পারে। তো সো মানে অফ সচরাচর যখন হোটেল থেকে আনা হয় তো হোটেলের সিঙ্গারাটা আমার কাছে এতটা মজা লাগে না। কিসের জন্য জানেন? হোটেলের সিঙ্গারাতে সব সময় আলুটা কেমন যেন হয়, আলুটা ভালো লাগে না। আর বিশেষ করে আলুটাতে পাঁচফোড়ন দেওয়া থাকে, আমি পাঁচফোড়ন খেতে পারি না। তো যাই হোক, আপুকে বললাম যে পাঁচফোড়ন ছাড়া আলুটা সুন্দর করে রান্না করতো। আপুর হাতের আলু রান্নাটা তো অনেকই মজা, আর তার ভিতর যদি হয় ধনে পাতা আলুর মধ্যে। তো যাই হোক, আলুর মধ্যে ধনে পাতা দিয়ে এরপরে সিঙ্গারাটা সিঙ্গারাটা যে কীভাবে বানানো শিখছে কে জানে। তো সিঙ্গারাটা এত সুন্দর করে বানাইতে পারে। তো এই সিঙ্গারার রেসিপিটা কিন্তু আমি আজকে দিচ্ছি না পুরোপুরি, অবশ্যই দিব যদি আপনারা বেশি বেশি কমেন্ট করেন, রেসিপিটা চান বেশি বেশি, তাহলেই আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপি এই দেখেন কি সুন্দর করে রুটিটা বেলে নিচ্ছিল। তো রুটি বেলার পরে এই রুটিটাকে দুই ভাগ করে নেবে। দুই ভাগ করার পরে দেখলেনই তো ফার্স্টে যে কীভাবে কোনটা করে। তো কোন করার পরে ওর ভেতরে আলু দিয়ে জাস্ট মুখটা মেরে দিয়ে তেলে ছেড়ে দিলেই গরমা গরম সিঙ্গারা হয়ে যাবে। তো এই সিঙ্গারাটা আপু বানিয়ে দিতেছিল, আর আমি এদিক দিয়ে তেল গরম করে তেলে ভেজে নিচ্ছিলাম ভালো করে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু খেতে মন চাইবে। আমি যতটুকু বলতেছি তার থেকেও বেশি টেস্টি এই সিঙ্গারাটা। তো অলমোস্ট দোকানের থেকে অনেকটাই টেস্টি। তো দোকানের সিঙ্গারা কিন্তু এতটাও ভালো পাওয়া যায় না। দোকানে কি করে বাসি সিঙ্গারা দেয়, এর জন্য আমি হোটেলে মানে সিঙ্গারা খাই না অনেক দিন। হোটেল থেকে সিঙ্গারা আমি প্রায় অনেক বছর হয়ে গেছে আমি খাই না। হয় বাসায় বানাই, বাসায় বানালে খাই, না হলে খাই না, কারণ আমার এতটা চাহিদা নেই সিঙ্গারার প্রতি। বাট ভালো লাগে যদি সাথে থাকে পেঁয়াজ, কাঁচামরিচ আর সস, তো এগুলো থাকলে অনেকটাই ভালো লাগে। আর এই সিঙ্গারাটার পাশাপাশি আমি এর সাথে করে নিয়েছিলাম চিকেন ফ্রাই, মানে একবারে সিম্পলের মধ্যে সিম্পল উপকরণ দিয়ে আমি কিছুটা চিকেন ফ্রাই করে নিয়েছিলাম। কারণ সন্ধ্যের নাস্তা যে কোনো কিছু হলেই হয়, সন্ধ্যের নাস্তাতে একটু ভাজা পোড়া খেতে ভালো লাগে। এরপরে সব কিছু রেডি করার পরে চলে গেলাম ঘরে। তো অলমোস্ট আমরা আগে খেয়ে নিছি অনেকটাই। তো খাওয়ার পরে বাটিটার চেহারা তো দেখতেছেনই, তো বাটির মধ্যে আবারও সস ঢেলে নিচ্ছিলাম। একটা বোতল মনে হয় মানে কিছু নিয়ে বসলে এক বোতল সস শেষ হয়ে যায় আমার ঘরে, এমন অবস্থা। তো এরপরে দেখেন সিঙ্গারা, চিকেন ফ্রাই আর এই সস, এগুলো দেখে কার মাথা ঠিক থাকে বলেন? এরপরে তো আমরা একবারে খাওয়া শুরু করে দিলাম সবাই, গরমা গরম সিঙ্গারা, আর তার সাথে ছিল কোক। কোক ছাড়া তো কিছুই জমে না, তাই না? তো চিকেন ফ্রাই আর এখানে ছিল কোক আর সিঙ্গারা, সস। তো এগুলো খেতে অনেকটাই ভালো লাগে। আর সন্ধ্যের নাস্তাতে অবশ্যই কিন্তু আপনারা এগুলো ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। আমার কাছে যেমন খেতে ভালো লাগে, আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। এগুলো দেখা গেছে সচরাচর মানে সন্ধ্যের সময়, সন্ধ্যের নাস্তাতে এটা ঠিক আছে। আর কোকটা, কোক ছাড়া আমার কোনো কিছুই জমে না। Coke, I love Coke, but Coke খাওয়া কিন্তু নিষেধ, আমার ঘরে অলমোস্ট আমাকে নিষেধ করে দেয়। তো খাওয়া শেষে দেখেন আমার ঘরের অবস্থা, খালি বোতল, খালি প্লেট, সব কিছুই খালি, বাট ছেঁড়া ছেঁড়া কিছু পড়ে আছে। তো আজকের সন্ধ্যেটা অনেক ভালো কাটলো, আর সন্ধ্যেতে অনেক কিছুই খেলাম। তো আপনারাও ট্রাই করবেন অনেক কিছু খাওয়ার। আর খাওয়াটা তো বাদ দেওয়া যাবে না জীবন থেকে, যত যাই হোক খাওয়া আগে আমার কাছে। তো আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।